হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক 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 ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেকটা ভালো আছি। আজকের ব্লগটা হবে দিয়াবাড়ি একটা বিশাল বড় পার্ক নিয়ে ভিডিওটা হবে। সো চলুন শুরু করা যাক। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্ক। এখানে বিভিন্ন প্রান্ত থেকে আসে। তো আপনারা কিভাবে যাবেন সব বিস্তারিত আজকে ভিডিওতে খুলে বলা হবে। হ্যাঁ, চলুন শুরু করা যাক। প্রথমে আসতে হবে ঢাকা, ঢাকার থেকে আসতে হবে আপনার রামনগর, রামনগর থেকে এসে আপনার যেতে হবে ফিলানবাড়ি, ফিলানবাড়ি থেকে সোজা দিয়াবাড়িতে চলে আসবেন। তো এই জায়গাগুলো আসলে অনেক মনোরম মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গাগুলো, ভিউগুলো অসাম মাশাআল্লাহ। আপনারা কি বললেন অবশ্যই জানিয়ে যাবেন। হ্যাঁ, নদীগুলো অনেক সুন্দর, খাল বিলগুলো অনেক ভালো লাগে। যারা কখনো যান নাই অবশ্যই গিয়ে আসবেন। এই জায়গাগুলো খুব সুন্দর হয় এবং খুব মনোরম হয়। তো যারা এখনও যান নাই অবশ্যই আসবেন। আর দেখেন নদীগুলো অনেক সুন্দর, বয়কটপূর্ণ হয়। আর আমি যাওয়ার পর আমার মানে মনটা টিকতেছে না, আমি বাড়িতে আসবো যে এমন একটা পরিস্থিতি হয়েছে, বুঝছেন। নদীগুলা দেখতেছেন কতটা সুন্দর হয়, স্মুথ। আর নদীগুলা দেখলেও মন ভরে যায়, ওই ফুরাঙ্গার কোনো এক কথা মনে পড়ে যায়, বুঝছেন। আর এটা হচ্ছে ঢাকা রাজধানী নীলফামারীতে, তো আপনারা সবাই আসতে পারেন। তো এটা দেখছেন অনেকগুলা ভিউটা খুবই সুন্দর, ভিউটা দেখে আমার মানে খুব অস্থিরতা লাগছে। আর এটা হচ্ছে এ স্বপ্নতরী পার্ক, দেখতে পারতেছেন। হ্যাঁ, এই জায়গাগুলো অনেক সুন্দর। এই দেখেন আমি নৌকা চড়তেছি, ভালো লাগতেছে না একা একা। তারপর চলে আসলাম আমাদের ফুলের বাগানে। ফুলের বাগানের দৃশ্যগুলো অনেক সুন্দর, কিন্তু আমি এখন অনেকটা ফুলের জন্য ক্রেডিট করতেছি, আশা করি বুঝতেছেন। এই এটা হচ্ছে হোটেল। হোটেলে গিয়ে অনেকটা আড্ডা দিলাম, মজা করলাম বন্ধুরা মিলে। দেখতেছেন এখন অনেক সুন্দর মেলাতে আসলাম। মেলাতে আসার পরে দেখতে পারতেছেন আমরা ঘোড়া নিয়ে বের হয়ে গেলাম। ঘোড়াগুলা মানে চড়া হয় না জীবনে, প্রথম ফার্স্ট আসলাম ঘোড়াগুলা চড়ার জন্য। এখন চলে গেলাম আমরা গাড়ি দিয়ে রিটার্ন পার্কে যাওয়ার জন্য, এ ব্যাক পার্কে। ওইখানে গেলাম, যাওয়ার পরে হাঁটতেছি আর ভালো লাগতেছে না, নিজের আর মন টিকাইতে পারতেছি না। ওইখানে গিয়ে আমরা ছুটতে থাকতাম। কি ভাবছেন ঢাকা শহর শুধু টাকার জন্য সেরা? এটা তো বাস্তব, ঠিক আছে, বুঝতে পারলাম। কিন্তু ঢাকা শহরে এমন এমন জায়গা আছে সেটা সীমাতুল্যর বাইরে। কি ভাবছেন ঢাকা কি এই প্রথম আসছি? না, তাহলে আর দেরি কিসের, চলে আসুন। হ, জীবনের রং, জীবনকে রং রাঙানোর জন্য চলে আসুন দিয়াবাড়ি রেজিডেন্ট পার্কে। হ, এখানকার পরিবেশগুলো খুব সুন্দর হয়। আর ঢাকা শহর তো জানেন, ঢাকা শহরের পরিস্থিতি বা আবহাওয়াগুলো কীরকম। হ্যাঁ ভাই, ঢাকা শহরে সবাই সবার মতো ব্যস্ত থাকে, কেউ কার খোঁজ রাখে জানেন। ব্যস্ততার মাঝেও নিজেকে খুব আড়াল করে রাখতে হয়। ঢাকা শহর এমন একটা জায়গা যেখানে খালি টাকা না, টাকার বান্ডেল পর্যন্ত ওড়াতে পারবেন যদি আপনি সঠিক থাকতে পারেন। কিন্তু হ্যাঁ, টাকা কখনো গেলে নিজে একা একা যাবেন না, তাহলে অনেকটা বিপজ্জনকে পড়বেন। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।